নাও খাও খাও।
করে নিয়ে আসি। কি মা যা,
যা কাপটা ভাঙো।
চুল ভাতের মধ্যে চুল, তরকারির মধ্যে চুল।
আবার কি হলো?
এ দে, এ দে, এ দে, আয় আয়, এ দে, এ দে, ভালো করে ভালো করে দেখা, এ দে, এ দে।
আবার কি হলো? কি কি এটা চুল তো?
চুল ছিঁড়েছে মাথা থেকে ছিঁড়ে চায়ের মধ্যে ডুবিয়ে দিয়েছে, দিয়ে খা খেতে দিয়েছে।
হ্যাঁ, ওটা তোর চুল, তোর চুল, তোর চুলই পড়েছে ছিঁড়ে।
আমার চুল, আমার চুল ওটা।
তা কি তোরই চুল পড়েছে?
কি হয়েছে রে, কি হয়েছে?
চুল ছিঁড়ে দিয়েছো কিসের জন্য? এর মধ্যে, এর মধ্যে এক্ষুনি ফেলে দিলাম আমি।
কিসের মধ্যে? কই চুল? তুই জায়গা পাচ্ছ না, ঢং মারার কই চুল?
আরে মা তো চুল সাদা সাদা পাকা পাকা, তো কালো চুল
এই যে,
আমার চুল মাথা থাকে সব সময়।
তো কালো চুল তো তোরই মাথার চুল।
এই যে,
ও ঝুলছে, এইসবই ঝুলি ঝুলি পড়েছে দেখ।
হ্যাঁ,
তাই নাকি, তাই নাকি?
হ্যাঁ, আমি একজনের চা করিনি, পাঁচজনের চা,
আরে বোন,
মুখ চুপা করবা না।
পাঁচজনের খেয়েছে, কেউ কারোর চুল পড়েনি। তোমার চুল পড়লো?
আরে বোন গরুর মতো চুল ওই মাথায় পড়েছে ছিঁড়ে।
কারোর বেলাতে তো চুল দাওনি, আমার বেলায় তো চুলটা ছিঁড়ে দিয়েছে।
আমি খেলাম কই? একই সঙ্গে তো চাক, আমি তো খেলাম কই? আমার তো চুল
ও খেলো চা, ছোটন খেলো চা।
এ বেশি কথা বললে মুখে চা ঢেলে দেবো, গরম চা।
তোমারও দেখো আমি হলুদ ঢেলে দেবো চায়ের মধ্যে, খাইয়ে দেবো। আমি ভালো চা দিয়ে গেলাম, দিলাম আবার ইয়ে করছে।
এ একটা চুল নিয়ে, চুল নিয়ে আম করার কি আছে?
চুলটা ফেলে দে খা, তোরও হতে পারে মাথার চুল, আমার চুল পরে দিইনি।
তুমি ভাত দাও, তুমি ভাত দাও, ভাতে চুল থাকে। তুমি তরকারি দাও, তরকারিতে চুল থাকে। প্রত্যেকদিন চুল থাকে।
কই আমাদের তো থাকে না
ও আর কারোর তো পড়ে না।
উড়ে উড়ে চুল আসে।
তোর চুল।
তুমি তো চুলটা মিশাও আমার খাবারে,
আমি মিশাই, ঠ্যাঙে ঠ্যাং বেঁধে ঝগড়া করে,
হ্যাঁ,
আমার খাবারে তো তুমি চুল মিশাও।
খাবারে মিশাই।
আরে ওর চুল ছিঁড়েই পড়েছে, বনগরুর মতো চুল।
ও হ্যাঁ, ওই চুলের এরকম করে টানবে, ওই টেনে ছিঁড়ে পড়েছে।
হ্যাঁ,
এই যে এরম এরম করে শুধু টেনেই যায় চুল, আমি দেখি না।
ওই কুকড়ানো, আমার চুল কুকড়ানো না, তোমার চুল কুকড়ানো, ওই কুকড়ানো চুল পড়েছে।
চুলগুলো দেখ ছিঁড়ে ছিঁড়ে একটু একটু পড়েছে।
কি তোর চুল? ওটা সোজা চুল।
তোর চুল বাবা, আমার চুল এদিক ওদিক ঝুলছে,
না না ঝুলছে না, আমার চুলই খালি ঝুলছে।
তোরই ঝুলছে।
আর যার ঝোলে তার চুলি উড়ে এসে পড়ে, যার বাধা থেকে তার পড়ে না।
হ্যাঁ, না বাদা চুল পড়বে কি করি?
তুমি তো ছিঁড়ে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছো, তা পড়বে কিসের জন্য?
তা কি করতে ঢুকাবে? তো কি করতে ঢুকাবে ছিঁড়ে?
ভালোভাবে খাবার দিতে পারো না মানুষকে?
ভালোভাবে খেতে পারিস না?
ভালোভাবে খেতে পারো না মানে? আমি তো ভালোভাবে খাচ্ছিলাম।
চুলটা ফেলে দিয়ে ভালোভাবে খাওয়া যায় না চাটা।
না খাওয়া যায় না। মুখ করছে আবার নিজে চুল মিশিয়েছে খাবারের মধ্যে।
তুই তো মুখ করছিস, দিয়েছি আবার মুখ করছিস।
বদমাইশি বুদ্ধি খালি। অত বদমাইশি বুদ্ধি হবে কিসের জন্য মানুষের?
না খাবি যদি চুল পড়বে ওখানে নামিয়ে দিবি। তার তো চিল্লানোর কি আছে?
চিল্লাবো না কিসের জন্য? তুমি প্রত্যেকটা খাবার দেবে চুল মিশিয়ে মিশিয়ে, কেন গো?
আর কারোর খাবারে পড়ে তোমার খাবারে পড়ে?
তুমি তো কারোর খাবারে দাও না, তুমি আমার চায়ের মধ্যে চুলটা মিশিয়েছো কিসের জন্য?
কাল থেকে আর দেবোই না, আমি আর দেবোই না তোকে কাল থেকে। তোর চুল মিশিয়ে দিতে বা দিয়েছি, আবার বলছে চুল
দিবা না, তোমার
বাবা চা খেতে
মিশিয়ে দিয়েছে।
বাবা এসে দেবে,
দেওয়ানি।
আমার বাবা ঠেকারে,
তোমার বাবা এসে দেবে।
আমার বাবা দেবে কেন? তোর বাবা দেবে, তোর বাবাকে বলবি এনে দেবে, আমার বাবা দেবে কেন?
কই দেখি চায়, কোথায় চুল? কোথায় চুল চাই? এই চাই চুল কই?
আরে চুল পড়েছে না পড়েছে ফেলে দিয়েছে, দিয়ে বলছে
নকশা মারলে মুখে মারবো এক লাথি।
তোর বোন গরুর মতো চুল, তোর চুলই ছিঁড়ে পড়েছে। ওই চুল কাট, নাহলে চিড়িয়াখানায় চলে।
হ্যাঁ, চুল কোথায় করতে এসছো? তোমাকে দেখালাম চুল, আবার এখন এখানে ন্যাকামো মারতে এসছো।
তো চুল তোর তো অনেক চুল, ওর ওখান থেকে পড়েছে।
এটা এইটুকু ছিঁড়ে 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 এইটুকু ছিঁড়ে ছিঁড়ে জামাটা ছিল, সেই জামা থেকে ছিঁড়ে পড়েছে, দিয়ে বলছে চুল এটা এরম করবে, এরম করে এরম করে দেবে, টান দিয়ে পড়বে,
হ্যাঁ হ্যাঁ, আরে তো ছেড়ে তো চুল। ওই দেখো এক্ষুনি আমি দেখলাম, ওই দেখো পড়লো পড়লো পড়লো। হ্যাঁ হ্যাঁ
এটা একদিনের ঘটনা না, এটা
এরম দেবে টান দিয়ে পড়বে।
হ্যাঁ, তো তোর
একদিনের ঘটনা না।
একদিনে যদি না হয় তাহলে এক একদিন এক একজনের পড়তে পারে।
তোর রোজই পড়ে।
চুল কি কেউ খাবারে মিশিয়ে দেয়?
তুমি মিশিয়েছো, তুমি আমার খাবারে মিশিয়েছো,
তুই অত ঝগড়ুটি কেন রে? দিয়ে পায়ে পা বাঁধি ঝগড়া করবে যে না চুল দিয়েছে ভাতের মধ্যে পায়ে বলছে।
তুমি ইচ্ছা করে চুলটা মিশিয়ে দিয়েছো।
এই তুই চুল কাটবি?
তোমার চুল এবার ন্যাড়া করে ছেড়ে দেবো,
তুই কাট করবে, তারপরে দেখবি চুল পড়ে কি ওর মধ্যে।
তোর চুল কাট, চুল কাট।
তোমার চুল ন্যাড়া করে ছেড়ে দেবো আমি।
তোর এক কাজ কর, তোরা দুজনেই চুল কাট।
আমি যদি রোজ মিশিয়ে দিই আমার চুল তো থাকবে, তুই টাক করে ফেলবি, তাহলে তোর খাবারে রোজ চুল
ও চুল নিয়ে ঝগড়া করতে হবে না।
এবারে এসে একেবারে ঝগড়া করতে চলে এসে ঘর থেকে বেরিয়ে।
পড়ে কি দেখবি। তার জন্য তুই খাচ্ছিস তো গ্যার গ্যার করছিস কেন?
বেশ করবো, গ্যার গ্যার করবো না।
এ তোরা ঝগড়া ঝামেলা না করে চল চুল কেটে আসবি, চুল কেটে তোরা যা খুশি কর।
আবার ক্যার ক্যার করে ঝগড়া করছিস কি জন্য? তোকে তো ভালোভাবে আমি দিয়ে গেলাম, বলে শরীরটা খারাপ, আমি চাটা দিয়ে গেলাম,
অত চুল থাকলে দেখ তো আমাদের এইটুকুটুকু চুল, চুলও পড়ে না, বাস কোনো ব্যাপার না, যত চুল তোদেরই পড়ে।
আমি ভালো বলে দিয়ে গেলাম। আর তুই চুলের
তুমি ভালো ভালো চুলের চায়ের মধ্যে চুল মিশিয়ে দিচ্ছ।
আর তুই ছুতো মেরি ও ঝগড়া মারছ, চুল দেখাচ্ছ।
ছুতো পারিনি আমি, একদম মিথ্যা কথা বলবে না।
তোর কাছ থেকে কোথায় পড়তে পারে চুলটা মাথা থেকে?
আমার কাছ থেকে পারিনি আমি। আজকে একদিনের ঘটনা হলে বলতাম না। আজকে ভাত খেতে বসবো, ভাতের চুল, ডালে চুল,
আরে তুই কি করে বুঝলি? আরে তুই কি করে বুঝলি?
কই দেখাস না তখন?
আমি কিছু বলি না, যে হয়তো চুল এসে পড়তেই পারে।
বলবি না কেন? হ্যাঁ
তুই কি করে বুঝলি?
প্রত্যেকদিন একই জিনিস না, তুমি ইচ্ছে করে চুল মিশিয়ে দিচ্ছ আমার খাবারে।
তখন বলবি না কেন? ঠিক করেছি, যা
ওই যে এবার মুখ স্বীকার করে ফেলছে।
হ্যাঁ
তোর সঙ্গে তো পাওয়া যাবে না, ঠিক করেছি, দিচ্ছি, খাবে খা, না খাবি না খা, বেশ করেছি।
তুই কি করে বুঝলি যে ওটা মার চুল?
আমি দিলে চুল পড়ে যদি তো চুলটাই খেতে হবে, না হলে খেতে হবে না,
দেখ চুলটা দে আমাকে, আমি ডিএনএ টেস্ট করে নিয়ে আসি।
নাও খাও,
মা
খেতে হবে না।
খাও
যা
যা কাপটা ভাঙু, তারপর খাই দেবো তোর।
খাও তোমার চা,
যা,
তোল তোল আগে তোর কাপটা সেটাই কিনে নিয়ে আসবি তো।
তুমি তোলো। বেশি চুপা।
আমাদের গায়ে চা ঢেলে দিল, গরম চা ঢেলে দিল গায়ে।
বেশ করেছি, বেশ করেছি।
তুমি ওই গরম ভাত গরম ভাত ঢেলে নিয়ে আসো, ওর মাথায় দাও ঢেলে।
দেবো দেখবি, দেবো ঢেলে ঢেলে দেবো দেখবি।
একটা জিনিস খাবো, খাই শান্তি করে খাওয়ার জন্য, এই খাবারের মধ্যে দুনিয়ার রাজ্যে চুল মুল মিশিয়ে দেবে।
আমি ভালো বলে যে শরীরটা খারাপ, আমি গরম গরম চাটা নিয়ে এসে রোদ্দুরে ওকে দিলাম, ও খাবে।
এই কালো জাদু করে এই চুল মুল দিয়ে।
আর ও কি করলো বলতো, বলে না চুলে ছুতু দেখি চাটা টান লেগে ফেললো।
এই চুল দে, আমি ডিএনএ টেস্ট করবো, কার চুল ডিএনএ টেস্ট করবো, দে চুল দে।
তাহলে ওকে কে দেবে আবার খেতে?
চুল উড়ে কোথায় চলে গেছে?
হ্যাঁ তুই ওই ইচ্ছা করে ফেলে দিলি তো।
হ্যাঁ, চুল ডিএনএ টেস্ট হবে, চুলের আবার ডিএনএ টেস্ট হবে।
হ্যাঁ তাই তো হবে। এবার দেখবো কার চুল, কার চুল আগে ধরা পড়বে তারপরে।
করবে দেখবে তখন নিজের দোষে কি করবি?
আরে ওর চুল, আরে আগের দিন আমাকে মুখে মুখে ঢুকে যাচ্ছে ওর চুল আমার।
তোরই চুল মাথার, আমার চুল, আমার চুল
কোথায় নেই, চিরুনিতে চুল, লেপে চুল, বিছানায় চুল,
ঘরে দেখবে চুল ছিঁড়ি ছিঁড়ি সব ভর্তি করবে, জামা কাপড়ে চুল, জামার চাল চুল উড়ে গিয়ে পড়বে, খেতে যেয়ে বলবে কি বলবে,
হ্যাঁ
আবার নিজের চুল পড়লে আবার নিজে আবার গরম দিচ্ছে।
বলছে তোমার সব চুল চুল অর্ধেক ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। ওদের দেখছিস নি চুল একটা বাঁধা আমি আর আমার চুল দেখতে বাঁধা আছে, একটা চুল চুল না।
হ্যাঁ ছিঁড়ে তো ওই টাক হয়ে গেছে এখানে। এক কাজ কর, তুই বাকিগুলো রেখে দিয়ে না রেখে দিয়ে তুই কেটে ফেল, তাহলে চুলও পড়বে না, ভালো হবে।
হ্যাঁ টাক করে ফেল, নিয়ে আয় রেজাল্টটা নিয়ে এসে এখন টাক করে দে, নিয়ে এসে দে কেটে দে, নাহলে এখান থেকে কাশি বাদি কেটে দিই।
আসো, তোমার মাথা টাক করে ছেড়ে দেবো। আমার মাথা টাক করাবা, তোমার মাথা টাক করে ছেড়ে দেবো, চুল ধরে ঘুরিয়ে দেবো।
এক চুল নিয়ে গন্ডগোল করতে শুরু করেছে
আর তোমার আমিও চুল ধরে ঘুরিয়ে দেবো।
হ্যাঁ
সকালবেলা উঠে, কোনো কাজ নেই কম নেই।
সকালবেলায় উঠি চা, এক কাপ চায়ের দাম জানিস তো, চাটা ফেললি
বেশ করেছি।
আরে কাপটা ভেঙে জানি তো, তাকে দেখো হ্যান্ডেলটা।
কাপ ভেঙে যায়, কিনে এনে দেবে ও।
চাটা ফেলে দিল গো।
হ্যাঁ
খাবার ওরকম করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে?
বেশ করবো,
আর দেবোই না আজকে আমি ওকে খেতে, দেখ ওকে আমি আজকে খেতেই দেবো না,
খাবার কি ওরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে?
দিতে হবে না, যাও বেরো।
না দেবো না তো।
দুয়া চুল মিশিয়ে দেবে না, তোমার খাবারের মধ্যে চুল
আমরা সবাই চা খেলাম, চা খেয়ে বাইরের সব
সবাই চা খেলো, কারোর পড়লো না ওর পড়লো, ওর ওরকমই তো মন খুটখুটি ঝগড়া করবে কি, তাই জন্য চাটার মধ্যে চুল পড়েছে।
মিশিয়ে দেবো।
ও দেখা গেল নি, বলা যায় না, আবার দেখা গেল নিজে নিজে ফেলেছে চুলের
এ বেশি কথা বলবে না।
ভেবি তো নিজে নিজে ফেলে তো, ফেলে ঝগড়া করবে, ও পায়ে বাবাদি ঝগড়া করা তো ওর অভ্যাস, ও পায়ে বাবাদি ঝগড়া করার
মধ্যে দিয়ে একটা ঝগড়া করার জন্য আবার করছে, হতেও পারে। ঠিক ঠিক বলা যায় না,
তুমি মুখে মুখ বাঁধিয়ে ঝগড়া করো, সেটা তোমার অভ্যাস।
অভ্যাস। তুই বলবি তখন ছেড়ে দেবো রোজ রোজ?
হ্যাঁ আমি রোজ রোজ বলি, রোজ রোজ বলি, আমি রোজ রোজ বলি।
হ্যাঁ তোকে আমি ভালো মতো চা দিয়ে গেলাম, ভালোভাবে চা দিয়ে গেলাম, আর তোমারও এরকম নাক নাক ভেঙে দেবো, তোমারও নাক ভেঙে দেবো।
চুপা করলে মেরে মুখ ভেঙে দেবো। আসো তুমি, নাকের ফুটোর মধ্যে দুটো বাঁশ ঢুকিয়ে দেবো।
এই নিয়ে অর্ধেক খাওয়া অর্ধেক হয়ে গেছে, তারপরে যেটুকু ঢুকতে পারবো না সেটুকু ফেলে দিতে টান দিয়ে।
ঝগড়া ঝগড়া ছাড়া কোনো কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ, যেটুকু ঢুকছে না সেটুকু ফেলে দিচ্ছে।
এই তোরা ঝগড়া করতে করতে তো তোদের এই যে 12টা বাজবে,
চা মানুষের ঢোকে না, চা মানুষ খুশি খুশি খায়।
মানুষ
এই ঝগড়া করতে করতে 12টা বাজবে, তাহলে খাওয়া দাওয়া কখন হবে?
আজকে কোনো হবে না, আজকে যে যে খেতে বসবে রান্না, আমি তার মাথায় আমার চুল ছিঁড়ে নিয়ে গিয়ে যাবো। দেখবো সে কেমন খেতে পারে ভাত, সে খেতে পারে নাকি থালা উল্টে দেয়, সে খেতে পারে নাকি থালা উল্টে দেয়, আমিও দেখবো।
তা তুই দিবি, তুই তো ছিঁড়ে ছিঁড়ে রেখেছিস তুই, দেখ তুই তাই দিবি ছিঁড়ে ছিঁড়ে।
রোদের মধ্যে বসে একটু ভালো করে শান্তি করে চা খাবো, চায়ের মধ্যে চুল মিশিয়ে দিচ্ছি।
বাবা শান্তি করে তো চা খাচ্ছি, চুলটা পড়েছে তো ফেলে দিতে পারতিস চুলটা।
এই চুলটা চায়ের মধ্যে পড়লে ওর গলায় চলে যেত।
এই ওই চুল মিশানো জিনিস খাওয়া যায়?
তোরই তো চুল,
এমনি চুল মিশানো জিনিস খাওয়া যায়? আমার এমনি শরীর খারাপ।
তোরই তো চুল।
শরীর খারাপ ঝগড়ার সময় তো ভালোই করতে পারছো, শরীর খারাপ হলে ভালোভাবে বলবে যে চাটার মধ্যে চুল পড়েছে, তুমি আরেকটা চা আমাকে পাল্টি দাও, চাটা আমাকে পাল্টি দাও।
তুমি সেই মানুষ, তুমি সেই জাত, হ্যাঁ তুমি সেই জাত, তুমি সেই জাত
ওনা তো খাচ্ছে আর গজর গজর করছে, খাচ্ছে আর গজর গজর করছে। তো সেটা তুই ঝগড়া করছিস কেন?
চাটা কে করে দিল? এই তোকে চাটা কে করে দিল? চাটা কে করে দিল?
করে দিয়েছে, ওই চুল মিশিয়ে করে দিয়েছে যাতে জীবনে চা না চায়।
হ্যাঁ, আর একজন আছে চা খেলো, সবাই চা খেলো, কারো চুল পড়ে না, ওর
তুই যা নির্লজ্জ,
কারোর তো খাবারের মধ্যে চুল
চুল পড়লো।
এই তুই যা নির্লজ্জ, তুই কি করে খাবি?
মিশাচ্ছ না, আমার খাবারের মধ্যে তো চুলটা মিশাচ্ছ।
তুই তো আবার বলবি নিয়ে এসে দাও।
হ্যাঁ,
তুই তো নির্লজ্জ, নির্লজ্জ বেহায়া, তোকে করে কি করবে?
তুই কি, তুই কি,
তুই কি বললি? তুই কি, তুমি কি, তুই কি, তোমরা কি করো তাই বলবে।
তুই তুই নির্লজ্জ বেহায়া না তো তুই কি? তোকেও তো করে দিতে হয়, তারপরে তুই খেতে পারিস।
আমি তো বলছি না, আমি তো বলছি না, আমি তো বলছি না, তো আমাকে করে দিবি না কে করে দেবে?
তুই কি করে খাস?
ও তো দিয়েছি, ওকে খেয়ে নিয়েছে। ও তো তোর মতন কেউ এরকম ঝগড়া করে টান দিয়ে ফেলা ফেলি করেনি।
ও ছেলে, নিজের ছেলেকে তো চুল মিশিয়ে দাওনি, আর পরের মেয়েকে চুল মিশিয়ে দিয়েছো।
শুধু ফেলবে লক্ষ্মী খেলার মতন টান দিয়ে ফেলবে সব জিনিস।
বেশ করেছি, কুড়াও কুড়াও, কুড়িয়ে নিয়ে যায় ঘরে।
ভাঙুক কাপটা। হ্যাঁ, আমার ঠেকা কেটেছে কুড়াতে।
কাপটা 60 টাকা দাম, ঠিক আছে?
60 টাকা দাম কেন? 2 টাকা দামের কাপ।
হুম হুম, তোকে দিয়েছে 2 টাকা কাপ, নিয়ে এসে দে, কিনে দে, কিনে নিয়ে এসে দে 2 টাকা দামের কাপ।
2 টাকা দামের কাপ হলে খেয়ে হয় ওকে 2 টাকা দামের কাপ।
মাথাটা আবার গরম করে ছেড়ে দিল সকালবেলা।
তোমার মাথা গরম হলে তো লোকের কচু কেটে গেল, ওর মাথা গরম হয়ে গেল, মাথা গরম হয়ে গেল তো একটু চা
হ্যাঁ, কচু কেটে গেল।
মাথা গরম, এই মাথা ধরে চল ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসি।
দাও, কালো করে খাও ভালো করে।
মাথা গরম হয়ে গেছে তো কী হয়েছে, ফ্রিজ আছে তো, চল মাথা ধরে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি।
ও মাথা গরম হয়েই থাকে সব।
আজকে ভাতের তরকারিতে যদি একটা চুল পড়েছে, তারপরে তোমার চুল ধরে আমি সারা উঠুন যদি না ঘুরিয়ে নিয়ে বেরিয়েছি।
ওরে বাবারে, তোমার ঠেকা চুল ঝুলি ঘোরানো তোমার ভাত দরকার, তোমার খেতেও হবে না।
আজকে ভাতের মধ্যে চুল মিশিয়ে রাখবা,
হ্যাঁ, আজকে সত্যি করে চুল মিশিয়ে দেবো ওকে। দেখ,
সত্যি করে আবার কি আছে? রোজ তো চুল মিশিয়ে দাও, আবার সত্যি মিথ্যার কি আছে?
হ্যাঁ আজকে সত্যি সত্যি চুল মিশিয়ে দেবো।
সত্যি মিথ্যা করতে এসছে মানে দিয়ে ঝাঁটা দি বাড়ি,
আয় ঝাঁটা নিয়ে এখানে এগিয়ে আয়,
ঝাঁটা দি মনে হয় দি বাড়ি, দুবাড়ি মারলে
বিস্কুটটাও খেলো না।
তোর কি বলবো, এখানে এগিয়ে আয়,
দুবাড়ি ঝাঁটা দিয়ে যদি মারা যায় তাহলে মনে হয় শান্তি হয়।
তুই এখানে এগিয়ে আয় ঝাঁটা নিয়ে, তারপর দেখ তোর এটা আমারও আছে খুন্তি, তুই ঝাঁটা নিয়ে এগিয়ে আসবি না, খুন্তি দিয়ে তোর একেবারে দেবো ছক ছক করে।
তুমি এখানে আগে আসো না, তারপরে তোমাকে গুতিয়ে দেবো, একেবারে গুতিয়ে দেবো ঝাঁটা দিয়ে।
আর এটা গোটাকে গরম করে নিয়ে এসে মুখে দাও ছাকা।
আমাকে আগে আয়, হ্যাঁ খুন্তি গরম করে নিয়ে ঠেকা দিয়ে দেবো একেবারে।
আসো, তোমার কি করতে হয় দেখি।
মুখটা তো কমুক, মুখটা তো কমুক, বাবা কি মুখ।
সরাসরি চেপে ধরবো, খুন্তিতে ঠেকা দেবো।
তোর কি মুখ, তুই তো কন্টিনিউ চালিয়ে যাচ্ছিস।
ওই দেখো, ওই দেখো, তোমার সঙ্গে চলতে তো আবার এদিকে আবার চলে আসছে।
কথা না। হ্যাঁ,
বাবা
আমাদের মেয়েদের মুখ আছে না, মানে বেটা ছেলে হয়ে তো মুখ আছে কেন রে? হ্যাঁ, মুখরা
আমার তোর থেকে অনেক কম, তোর থেকে অনেক কম।
মুখরা কোথাকার,
বাবা পারা যাচ্ছে না।
মুখরা বেটা ছেলে, মুখ চালিয়ে যাবে।
খাবে আবার ওরকম চুপা করবে, খাবে আর চুপা করবে।
কই তো খেতে দাও চুল মিশিয়ে, আবার বড় বড় কথা।
হ্যাঁ, খাবে আর চুপা করবে।
দাঁড়াও, এবার তোমাদের যে কজন খেতে বসবে তাদের খাবার আমি চুল মিশাবো, দেখি সে কেমন খেতে পারে না, ভাতের থালা উল্টি দেয়।
তুই আগে খাবার চুল চুল মিশাতে গেলে খাবারটা বাড়তে হবে, তুই পারবি?
মিশিয়ে দিলে খাবে কি করে, তোর গায়ে থেকে পড়ছে। হ্যাঁ,
তুই তো ওখানেই উল্টে যাবি। না আমি বাড়তে পারবো না। তা চুলটা মিশাবি কি করে তুই?
তুই বেশি কথা বলবি না, দেখেছিস তো
উচিত কথা বললে বলবে, বাজে কথা বলবি না।
কি দেখেছিস তো?
ছুরি মারবো।
তুই দেখেছিস তো?
হ্যাঁ, জুতো ছুরি মারবো নিচে।
তুই দেখেছিস তো? তোরটা যদি হালকা লাগে আমারটা কেমন লাগবে বুঝতে পেরেছিস তো? মুখ ফুক বেঁকে যাবে যদি মারি।
চুল চুল সব কিছুতে চুল, শাকে চুল, শাক এমন করে কোচাবে একখান চুল পুরো শাকের মধ্যে কুচিয়ে দেবে, যে কুচনো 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 চুল শাকের মধ্যে দিয়ে শাক ভালো করে শাক ধোবে না, সবজি ভালো করে ধোবে না, আর ভালো করে ধোয় সবজি কাটবে, মাথার একটা করে চুল ছেড়বে আর সবজির মধ্যে দিয়ে দেবে,
চুল তো তোরই আছে, চুল তো তোরই আছে আর মারই আছে, যে এই দুজনের মধ্যে কারোর আছে চুল? আমাদের তো চুল নেই। আর বুড়ির তো বোঝা যাবে, বুড়ির তো পাকা চুল।
হ্যাঁ, তুই লোককে বল গা যে চুল ছিঁড়ে ছিঁড়ে তুই তো একা খাস না, সে খাবারটা তো সবাই খায়, অমনি চুল ছিঁড়ে ছিঁড়ে বেটে অমনি রান্না করে ফেলবে, তাহলে কেমন ঝগড়া করার তাল লোকে।
খেয়ে মর সব।
তুমি একা খাও না, খাবারটা আমি রান্না করি, আমরা তো খাই না, তাই চুল ছিঁড়ে ছিঁড়ে দিই বেটি, তার মধ্যে সবজি রান্না করি।
হ্যাঁ, আমার খাবারে তো মিশিয়ে যাচ্ছে।
চুল কি বাটা যায়? চুল কি বাটা যায়?
তোর খাবারে মিশিয়ে এতক্ষণ হলো না, সব ওর মিশিয়ে মিশিয়ে না, চুল ছিঁড়ে ছিঁড়ে বাটনা করবে, চুল
হ্যাঁ,
চুল কি বাটা যায়?
ছিঁড়ে ছিঁড়ে সবজি কাটবে।
চায়ের মধ্যে চুল এমনি চলে আসে, ভাতের মধ্যে চুল পড়ে ঠিক আছে মানা যায়, চায়ের ভেতরে চুল না, তুমি ইচ্ছে করে ডুবিয়ে দিয়েছো চুলটা।
ইচ্ছা করে ডুবিয়ে দিচ্ছে চুলটা।
বেশি কথা বললে বেশি মুখে ঝাঁটা দি মারি।
তুই বেশি কথা বলবি না, ভেঙে দেবো একেবারে।
আরে এখানে বাইরে বসে বসে আরাম করে চুল খাচ্ছে, ইয়ে খাচ্ছে তো, চা খাচ্ছে তো, ওই চুল চুল
এই তো মুখ দিয়ে বেরিয়ে গেছে, আরাম করে বসে বসে চুল খাচ্ছে, ঠিকই বলেছিস, আরাম করে বসে বসে চুলই খাচ্ছে।
চা খাচ্ছে আর হাওয়া হচ্ছে, ওই চুলটা ছিঁড়ে গিয়ে ওখানে পড়েছে।
লোকে চুলই দিতে হবে, আরাম করে বসে বসে খাবে,
হ্যাঁ ঠিকই আছে, আরাম করে খাবি তো চুলই খা,
চুলই খাবি আরাম করে বসে বসে। সকালবেলায় ভালো ভালো চাটা করে দিলাম, রোদে বসে বসে খাচ্ছিল আরাম করে।
কাজ নেই কম।
ও চুলের ছুতো দিয়ে হলো, এবার চুলই খাবি, চুলই দেবো এবার সব তাতে মিশিয়ে মিশিয়ে।
তোমার খাবারে এবার দাঁড়াও চুল দেবো, তোমার খাবারে চুল দেবো, তুমি আমার খাবারে কি চুল দিবা?
আমার খাবার তুই দিলে তো
তোমার খাবারে চুল দেবো।
চুলই দেবো, এবার বসে বসে চুলই খাবি।
মনে হয় তো মেরে মুখ ভেঙে দেয় একেবারে।
তুই কাকে রুকে আসছিস না?
তোমাকে রুকে আসছি, হ্যাঁ তুমি দেখেছো তো, তোমাকেও দেখিয়ে দেবো, দাঁড়াও
এখানে দেখেছিস সেটা কি দেখেছিস সেটা?
কি লাগালো,
আজকে তোমাকে
দেখেছিস সেটা? এইরকম করে দেবো, এইরকম করে একদম এরকম করে দেবো।
একেবারে বসিয়ে দেবো বাড়ি,
হ্যাঁ, একবারে দেবো, একবারেতেই মুখ সোজা হয়ে যাবে, একবারেতেই মুখ সোজা হয়ে যাবে।
মুখ চুপা করে বের করে দেবো, মুখে চুপা চুপা করা না, খালি চুপা করা, মুখে মেরে মেরে মনে হয় মুখ ভেঙে দেবো একেবারে।
ভারী আসপদ্দা, চাটা দিলাম আমার কাপ শুধু ফেলে দিল, এক কাপ চায়ের দাম নেই, না খাবে ওখানে রেখে দিয়ে ফেলবি কেন? ছুরি ছুরি ফেলবি কেন?
বেশ করেছি। চায়ের মধ্যে চুল কিসের জন্য মিশিয়েছো?
ছুরি ছুরি ফেলবি কেন?
কি করছে বাবা।
প্রত্যেকদিন শুধু এটার জন্য তুই চায়ের কথা ঝগড়া করবে,
চায়ের মধ্যে কিসের জন্য চুল মিশিয়েছো?
চায় চুল পড়তেই পারে।
পড়তে পারে না, তুমি রোজ রোজ মিশাও।
হ্যাঁ, ফেলে দি খাবি, ফেলে দি খাবি, আর নাহলে ওখানে রেখে দিবি। তুই ফেললি কাপটা ভাঙবো,
এই তোরা মারামারি করবি এক্ষুনি, ঘরে যা যা। বাপরে বাপ,
মেরে মনে হয় দিয়ে মুখ ফাটিয়ে দিই,
তোমারও মুখ ফাটাবো না, ঠ্যাংগুলো আগে ভেঙে দেবো মেরে।
মুখ মানে মেরে মুখখানাকে ভাঙতে পারলে মনে হয় ভালো হতো, মনে হয় মুখটাকে ভাঙতে পারলে ভালো হতো।
হ্যাঁ, দেবো ঢুকি মুখের মধ্যে। ও বলে শরীর খারাপ কেমন ফাটছে দেখ, শরীর খারাপ বলে ফাটছে।
ওর শরীর খারাপ
হাঁটো, বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে দূর হতো, বাড়ি থেকে বেরো, বেরো, বাড়ি থেকে বেরো।
তুই বা হ্যাঁ, মুখের মধ্যে পুড়ে দেবো, আবার শরীর খারাপ বের করে দেবো। ঝগড়ার বাহার আছে।
চুপার একেবারে বাহার আছে, তুমি বেরো ওখান থেকে।
বেরো এখান থেকে তুই।
বাবা,
তাহলে তো খ্যাটের যুগটা কে করে দেবে? করে দেবে কে খ্যাটের জোগাড়টা?
এবার এখানে আসলে এটা দিয়ে বসাবো,
যাবোই না তোর কাছে, তোর খ্যাটকে দে দেখছি। ওটা তুই বসাবি কেন? তোর কাছে আমার যাওয়ার কি ঠেকা? তোকে আমি দেবোই না আর খেতে। একবার দিয়েছিলাম ফেললি, আর দেবো না। তোর কাছে যাবে কে?
ভেঙে যাবে কাপটা।
এখনই মনে হয় দিয়ে বাড়ি বসিয়ে দিই।
ভাঙুক, ভাঙুক না,
এই কাপ সরিয়ে নেবো।
ভাঙলে হয়। আজকাল আমি কিন্তু খেতে দেবো না। ও যা লোককে যাকে বলবে বলবে চুল দেয় অমুক দেয়, ওকে আমি খেতে দেবো না। ওর কাছে যাবো তো না, ওকে খেতে দেবো না। যা।
হাট,
ওটুকুই পারে।
এই যা, কাটে যা তো।
তুই জানা, তুই বাড়ি থেকে সব বের হ তো, বাড়ি থেকে বের হ, আপদগুলো সব বাড়ি থেকে বের হ।
তুই বেরো না, তুই বেরো।
আপদ।
সকালবেলা উঠে ঝগড়া শুরু করেছে।
কেউ তোর মতন বিপদ কেউ নেই,
হ্যাঁ সেই
আপদ।
তোর মতন বিপদ কেউ নেই, সবসময় তোর থাকাকালীন বাড়িতে বিপদ।
হ্যাঁ।